আম্মা আম্মা আমার আব্বাই তাছে তা দেও ফ্রিজে কি আছে রান্দো বাই কইরা আমার ফ্রিজে তো তেমন কিছু নাই যা আছে তাই তো রানবা নাকি আম্মা আমার আব্বাই তাছে আমার শ্বশুর বাইতে মাছ মাংস লাগবো তো আনা ফ্রিজে তো একটা মুরগি আছে রানলি তোই আব্বার জন্য খালি মুরগি রান্না করুম এই হলো শ্বশুর বাড়ি বাপের জন্য নিজের ইচ্ছা মতো রান্না করতে পারুম না যে এই বাপ জীবনে সব শখ পূরণ কইরা আসছে যে সামর্থ্য অনুযায়ী যতটুকু পারছে কি গো কি হইছে আব্বাই আসতেছে তাতে মন খারাপ করে রাখছো কেন আমার কইলাম কি রান্না কর্ম কইতাছে ফ্রিজে যা আছে তাই ফ্রিজে তো একটা শুধু ব্রয়লার মুরগি আছে তাও দুই ভাগ করে রাহা হাই কি কইতাছে এগুলা তুমি আম্মার কইতে গেছো কেন আমার কইতে পারল না যে আব্বাই আইব এরপর এইবার ইয়ে কেমন জানি বাজার করে নিয়ে আসতেছি তুমি সব জোগাড় করো একটু দুধ নিয়ে এসো আব্বা পিঠা পছন্দ করে পিঠা বানাবো আস্তে আর কিছু লাগলে আমার কইতে পারো আমি সব নিয়ে তুমি কত সুন্দর দেখো আর আম্মা কেমন করে শুনো আমি যেমন আমার বাপ মারে ভালোবাসি তাদের একটা জিনিস খাওয়াইতে মন চাই দিতে মন চাই বিয়ের পর এই বাড়িটাও তো তোমার তোমার বাড়িতে তোমার আব্বা মাইলে তুমি নিজের মতো খাওয়াবা তোমার নিজ হাতে যা যা রান্না করে খাওয়াইতে মন চাই তুমি খেলে আমার কবা আমি সবাই না দিবো কত ভালো তুমি শাশুড়ির একটা কিপটা শাশুড়ি গুলো কেমন এই বেড়ে শুরু শাশুড়িরও ভালোবাসে আপ্যায়ন করতে হইব ভাগ্যের জামাইটা বুঝে আর যাদের জামাইও আসলে কি হয় হপ মেয়েদের ইচ্ছা করে বাপমার বাড়ি দিয়ে আসার পরে নিজ বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক আর আসলে মনে হয় ঈদের দিন সারা জীবনের ঋণ তো আর শোধ করা যাইবো না নিজ হাতে তাদের জন্য নিজের ইচ্ছার মতো পদে পদ রান্না করে যদি নিজের মনটা একটু বুঝানো যায় এই ভালো লাগে বুঝানোর মতো না আব্বা কই এমনি এই তো বাপ মায়ের সাথে কাটাইতে পারতাম মা বাবা সেই মিষ্টি শাসনগুলো মায়ের যত্ন যেটা কখনো মুখ দিয়ে বলাই লাগতো না এমনি মা বুঝা যাইতো আর আব্বার আদর তার কাছে পৃথিবীর সকল আদর সিনেহ কিছুই না যেটা শুধুমাত্র নিঃস্বার্থ ভালোবাসার ত্যাগ আপনি নিজের কথা না ভাইবাও কত করছে আমি কোন জিনিস প্রয়োজন হইলে আব্বার কাছে মুক্ত হয়ে যেতাম কারণ আব্বা ঠিকই যে এই মতো আর কোনো খুটি পৃথিবীতে পারে না সারা জীবন কি হয়েছে তারা না থাকলে যেটা জিজ্ঞেস করার মতো দুনিয়া তার কেউই থাকবো না আসলে এই মেয়েদের রাখছিল তখন সে আদর ভালোবাসা বুঝতে শিখি তখনই পর হয়ে যাওয়ার সময় চলে আসে এরকম কুটনি শাশুড়ি তো সাথে যদি জামাইও খারাপ হয় তাহলে জীবনে আর জীবন তাই না স্বামীদের বোঝা উচিত আর সংসার যে করতেছে তারও একটা পরিবার আছে তাদের জন্য তারও কিছু করতে মন চায় তাদের নিজের